হ্যালো, গতকাল আমি গিয়েছিলাম একটু পার্লারে, টুকটাক কিছু কাজ করাতে গিয়েছিলাম। তারপর মাথায় ভূত চাপলো, চুলে করব কালার। যথারীতি কালার করে ফেলেছি, কোনো কারণ ছাড়াই। পুজো চলে গেছে, সব কিছু কমপ্লিট, চুল কালার করে নিয়েছি, অসাধারণ। গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার আর এখন ঘড়িতে সাড়ে সাতটা মতন বাজে। চুল কালার করেছি, আমাকে কালারটা সামনে থেকে সত্যিই ভীষণ ভালো লাগছে। তবে আমাকে বলেছে যে দু চারটে ওয়াশ কর চুলটাকে, তারপরে কালারটা আরও বেশি প্রমিনেন্ট হবে। তো যাই হোক, আমি মনে মনে ভীষণ খুশি। আরও টুকটাক কটা কাজ করিয়েছিলাম যেগুলো আমি করে থাকি মাঝে মধ্যে। তো আজকে সকালবেলা যেমন যা যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে আয়নার সামনে চলে এসেছি। আর আজকালকার আজকে না মানে আজ সপ্তাহ দুয়েকের উপরে একটা ময়শ্চারাইজার এই সরি একটা সেরাম ইউজ করছি মিনিমালিস্টের। এটা আমার স্কিনে ভীষণ সুইটেবল লাগছে, আমার বেশ ভালো লাগছে। তো আপনারা চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। তখন নাইকাতে সেল চলছিল, একটু কম দামে পেয়েছিলাম। এখন কি জানি কেমন দাম আছে আমি বলতে পারবো না, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন যদি আপনাদের স্কিনে ঠিকঠাক যায়। তাছাড়া মামি বাবা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আর আমাকে তো সাশ্রয় করতেই হবে আমার সংসারে। তাই সংসারে সাশ্রয় করার জন্য আমি চেষ্টা করি কখন কোথায় সেল চলে সেই সব সময় একটু অতিরিক্ত দামি জিনিসগুলো ঠিকঠাক করে কিনে নেওয়ার। এই যেমন যখন স্মার্ট বাজারে সেল চলে আমি চেষ্টা করি তখন গিয়ে কিছু টুকটাক শপিং করে আনার। আমি চেষ্টা করি আজকের দিনে মানে আজকের তারিখে এইভাবে যদি আমি রান্না করি তাহলে ওই জিনিসটা আমার বেঁচে যাবে। মধ্যবিত্ত পরিবারে আমরা কিন্তু সব কিছু মানিয়ে গুছিয়ে সুন্দর করে নেওয়ার চেষ্টা করতে থাকি। তো যাই হোক, চলে এলাম আমি সোজা রান্নাঘরে। আর একটু চা বসাই আগে সবার আগে। তো আজকে তমাল কাল গতকালকের মতন তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তো সেই জন্য সবার আগে আমি চা বসালাম আর তিনজনের জন্যই বসালাম, কারণ বাবুই সকাল সকাল উঠে পড়েছে। আর সকালটা যদি গরম গরম চা দিয়ে শুরু হয় একদম কিন্তু ভালো লাগবে। তবে দুঃখের বিষয়, গতকাল আমি যেহেতু পার্লারে ছিলাম, গোবিন্দদা এসেছিলেন, উনি দুধ দিয়ে চলে গেছেন, মানে দুধ সরি না দিয়েই চলে গেছেন। উনি এসে নক করেছেন, আমাকে পাইনি, আর আমার তো ফিরতে বেশ রাত হয়েছিল। তো সেজন্য আজকে সকালবেলা আমার দুধ শেষ হয়ে গেছে। গতকাল রাত্রে তমাল খেয়েছে, গল্প মানে দুধের গল্প আর নেই, গল্প শেষ। তো আজকে এত সকালে তো বেরোলে পাওয়াই যেত, কিন্তু সময় নেই বলে তো আমরা সবাই আজকে খেয়েছি কিন্তু রচা। তারপরে বাবুই বেরোবে, বাবুই বেরিয়ে একটুখানি দুধ নিয়ে আসবে।
আর যাই হোক, এর ফাঁকে আমি করেছিলাম কি, ঘরে ধূপ টুপগুলো দিয়ে নিয়েছিলাম। তো আমি চাটা ছেঁকে প্রথমে তমালকে দিয়ে দিলাম। আর বাবুইয়ের না একটা সমস্যা আছে, ও র চা খেতে চায় না, ওর জন্য একটুখানি চায়ের মধ্যে মিশালাম কফি। মিশিয়ে আমি ভাবছি এই রে আমি তো ভুলে গেছি কোনটাতে মিশিয়েছি, তাই একটু চেক করে দেখলাম যে কোনটাতে কফি মিশিয়েছি বা মেশাইনি। তো এরপর আমরা সবাই মিলে চাটা খেয়ে নিলাম। তারপর চলে এলাম সোজা আমি ছাদে। আজকে জামা কাপড়গুলো ফেলে রেখেই আমি চাটা বসিয়েছিলাম। অন্যদিন হলে ব্যাপারটা হয় আমি আগে কাজগুলো করে নিই, কিন্তু আজকে তমাল বেরিয়ে যাবে তো সেই জন্য আগে ওর কাজটা মানে চাটা ওকে করে দিলাম। তমাল অনায়াসেই চা করে খায়, তবে আজকে আমি ভাবলাম আমি করে দিই। জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম। আবার শুনছিলাম নাকি বৃষ্টি হবে, তবে সেরকম কোনো ব্যাপার বুঝতে পারলাম না। নিচে নামলাম, নিচে নেমে আগে ভাবলাম চলো বিছানাটা গুছিয়ে নিই। আর তারপরে না আমাকে কাবেরী সূত্র দিদিভাই, সূত্রধর দিদিভাই বলেছেন যে বালিশগুলো মাটিতে রেখো না। অ্যাকচুয়ালি আমি ভুলে যাই দিদিভাই, আমার এটা একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে, তো তাই চেষ্টা করব এবার থেকে বালিশ ওপরেই রাখার, মানে কোনো কিছুর ওপরে রাখার। তো বিছানাটা একটু গুছিয়ে নিই আগে, তারপরে তো আরও টুকটাক অনেক কাজ আছে। তবে আজকেও যেহেতু তমাল থাকবে না বাড়িতে, বাজার হবে না, তো সেই জন্য না আজকে ওই যাই হোক কিছু একটা রান্না করে নেব। তো এই ঘরটা গুছিয়ে নিই, বাবুইয়ের ঘরটা একটুখানি গুছিয়ে দেবো বলে চলে এলাম। দুটো ঘর গুছিয়ে নিই। আর ওই যে বললাম বাবুইকে পাঠাবো দুধ আনতে, তো একটু বেলা যেই হয়েছিল ওকে বললাম একটু যা তুই দুধটা নিয়ে আয়। বাবুই বেরিয়ে গিয়েছিল দুধ আনতে, আর ওনার সাইকেলটা ডিস্টার্ব করছে বলে স্কুটিটা নিয়ে গিয়েছিল। কী আর করবো, তমাল জানতে পারলে আবার একটু রাগরাগি করে। তো দুধটা এনে দিল আমাকে, আর আমি ব্রেকফাস্ট রেডি করবো ভাবলাম। তো ব্রেকফাস্টে আজকে ভেবেছিলাম আলু চচ্চড়ি করব, আর করবো একটুখানি গোলা রুটি। গোলা রুটির জন্য সেই সেদিনকে আমি বললাম না আমার এক বা ও না আপনারা হয়তো জানেন না, আমি ফেসবুকে যে ভিডিওগুলো দিই রিলসগুলো, সেখানে আমি বলেছিলাম আমার এক বান্ধবী আমাকে খাইয়েছিল সেদিনকে ডালের কি বলে ডালপুরি। তো সেই জন্য ময়দাটা মেখে মানে ময়দাটা গুলেছি, আর সেই মুহূর্তেও ফোন করেছে, তো সেই ময়দা গোলাটা ফ্রিজের মধ্যেই ছিল। তো আজকে সেই ময়দা গোলার মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা মিশিয়ে নিলাম, আর ওটা দিয়ে আজকে করবো আমি গোলা রুটিটা। তো গোলা রুটিটা করবো, আর করবো হচ্ছে কি শুকনো শুকনো করে আলু চচ্চড়ি।
তো সকালে ব্রেকফাস্টটা রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিল, বাবুইকে দিয়ে দিয়েছিলাম, ও ঘরে গিয়ে খাচ্ছিল। আর আমি বসেছিলাম একটুখানি আলু চচ্চড়ি আর এই গোলা রুটিটা নিয়ে একটু আমার নিজের জন্য বেড়ে নিলাম। গরম গরম খেতে সত্যিই ভালো লাগে। তো আগে ভাবলাম খেয়ে নিই, তারপরে আরও খুব বেশি কাজ না থাকলেও টুকটাক কাজ তো আছে, সেই কাজগুলো একটা একটা করে কমপ্লিট করতে হবে। তবে তার আগে একটুখানি খেয়ে নিই, জোর খিদে পেয়েছে সত্যি বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর অনেকগুলো বাসন পড়েছিল। তারপর বাবুই যেহেতু দুধ এনেছিল একটুখানি কফি করেছিলাম, কফি খেয়েছি। তারপর টুকটাক বেশ কিছু বাসন পড়েছে, তো সেই বাসনগুলো আমার না জয়ন্তীদির জন্য ফেলতে ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি কিছু কিছু বাসন নিজেই মেজে নেওয়ার। তো সেই জন্য কিছু বাসন আগে মেজে নিই, তারপরে টুকটাক রান্নাবান্নাগুলো করে নেবো। আজকে একদম সিম্পল, জাস্ট কিছুই রান্না নেই বলতে গেলে আমার। তো যাই হোক, সেগুলো তো করতে হবে, তবে তার আগে রান্নাঘরটা একটু গুছিয়ে নিই। সকালে ব্রেকফাস্ট, চা এসব করার দরুন রান্নাঘরটা ভীষণ আগোছালো হয়ে যায়, তো সেই কাজগুলো আগে কমপ্লিট করি। তো এরপর বাসনগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে সেরকম কাজ ছিল না, আমি ভাবলাম আগে ঘরটা একটু গুছিয়ে নিই বলে মানে ড্রেসিং টেবিল যা যা আছে ঝাড়াঝুড়ি প্রত্যেক দিন করি, সেই কাজগুলো ভাবলাম আগে করে নিই।
ড্রেসিং টেবিলটা আসলে রোজ ঝাড়লেই ভালো হয়, তবে রোজ তো ঝাড়া হয় না, যেমন গতকালকেই ঝাড়তে পারিনি, তাই ভাবলাম আজকে ঝাড়েই ভালো করে, কারণ ধুলো এভরিডে পড়ে, এভরিডে। তো সেইগুলো মানে একটু এদিক থেকে ওদিক সরিয়ে ঝেড়ে নিচ্ছি আর কি। আসলে মধ্যবিত্ত বাড়ির গৃহিণী আমি, খুব সাদামাটা জিনিস দিয়েই তো ঘর সাজাই, তাই চেষ্টা করি সেটা যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর থাকে। তাই সেই জন্যই এতটা খাটাখাটনি, এতটা তৎপরতা, আর কিছুই না। এখানে যদি ধুলো কন্টিনিউ পড়ে, খুব তো দামি আসবাব নয়, বা যদি দামি আসবাব হয়ও সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে সেগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখাটাও কিন্তু ভীষণভাবে জরুরি। তো ঘরের টুকটাক কাজগুলো কমপ্লিট করে আমি চলে এলাম রান্নাঘরে। আর ওই যে বললাম কিচ্ছু রান্না নেই, শুধু একটুখানি ভাজবো আমি ফুলকপি আলু, একটু পেঁয়াজ দিয়ে ভাজবো। তাই প্রথমে একটুখানি ফুলকপিটা টুকরো করে কেটে নিই। এরপর ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করি, তারপরে এগুলো তুলে এর মধ্যে আলু পেঁয়াজ দিব, দিয়ে ভাজা ভাজা করব, দিয়ে দুটো একসঙ্গে মিশিয়ে দেবো। লবণ হলুদ তো আছেই। তো ততক্ষণ ওইটা ভাজা হোক, এদিকে আমি ভাতের জলটা যেহেতু ফুটে গেছে ভাতটা একটুখানি করে নিই। আর এরপর ব্যাক টু আলু ফুলকপি ভাজা। তো চলে এলাম, আলুটা ফুলকপিটা একটু ভালো করে ভেজে নিই, এটা দিয়েই তো ভাতটা তৃপ্তি করে খেতে হবে। সাথে থাকবে একটু বেশি করে ঘি, আর মুগের ডাল, এই সরি ডাল তো আছেই, আর একটু মাছ ভাজবো, দুটো টুকরো মাছ আছে, বাপ ব্যাটার হয়ে যাবে।
আর এদিকে না ফ্রিজের মধ্যে ডালটা গরম বসালাম, আর দুটো জায়গায় ভাত ছিল, সেই ভাতগুলো ভাবলাম একটু গরম করে নিই, কারণ ভাতগুলো না বেশ দুদিন ধরে বাসি পড়ে আছে, ওগুলো আমি খেয়ে নেবো। যাই হোক সেটা পরের কথা, কে খাবে না খাবে, তমাল একটু খেয়ে নেবে, তিনজনে মিলেই খেয়ে নেব। তো এদিকে রান্নাটাও মোটামুটি হয়ে এসেছে। আর এরপরে আমি একটুখানি ওই বললাম দুটো মাছ ভাজবো, সেই মাছ দুটো ভেজে নেব। হালকা করে মাছ দুটো ভেজে রাখবো, আর তমাল বা বাবুই যখন খেতে বসবে তখন আরও একবার ভেজে দেবো। আজকে না রাতে ভেবেছি একটুখানি তড়কা করবো, সো সেই জন্য সকালবেলা ভুলে গিয়েছিলাম তড়কাটা ভেজাতে, তো এই রান্না করতে করতেই তড়কার কড়াইটা আমি ভিজিয়ে দেবো। তো বাস আজকের এইটাই, আর তড়কা আর রুটি হবে রাতে। তো ভিজিয়ে টিজিয়ে রাখি, আশা করি সন্ধ্যের মধ্যে একদম ঠিকঠাক করে ভিজে যাবে। তো সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট করেছি, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন ভিডিওটা দেখার জন্য। Thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.